পীরের বাড়ি ভক্তের কাবা শুনরে প্রাণের বাই, যদি আশেক হইয়া যাই। পীরের বাড়ি ভক্তের কাবা শুনরে প্রাণের ভাই, আল্লাহ নবীর আশেক হইয়া কে হয় যদি ববে পাগল হইয়া যায়, আমার শুনরে প্রাণের ভাই, পীরের বাড়ি ভক্তের কাবা শুনস না রে তাই। ও ভাই রে ভাই, পীরে তোমায় দেখাইবে সঠিক রাস্তা পথ, জ্ঞান কইরা চইল তুমি হইয়া যে সৎ। ও ভাই রে ভাই, পীরে তোমায় দেখাই দিবে সঠিক রাস্তা পথ, জ্ঞান কইরা চইল তুমি দেখা সোজা পথ। তোমার নামে ডাকবে যেন ইশারাতে তাই, তোমার নামে ডাকবে যেন ইশারাতে তাই। ওরে ইশারাতে বুঝা নিও ফিরে কি যে চাই। ওরে প্রাণের ভাই, আশেক হইলে মাসেক পাওয়া যায়। তুমি যদি আশেক হইয়া যাও রে পীরের বাড়ি, মাসেক হইয়া পীরে তোমায় ডাকবে তাড়াতাড়ি। আরে তুমি যদি আশেক হইয়া যাও রে পীরের বাড়ি, মাসেক হইয়া ডাকবে তোমায় পীরে আসো তাড়াতাড়ি। ওরে দুইজনারই প্রেম নজরে, দুইজনারই প্রেম নজরে প্রেম খেলছে সর্বদাই। ওরে আশেকে ভাই, পীরের বাড়ি ভক্তের কাবা তাই। ওরে পীরের বাড়ি ভক্তের কাবা তাই। ওরে আশেকে ভাই, আশেক হইয়া যায় পীরের বাড়ির পাই। শোনো জরে দেয় কথারে করিও কদর, শোনো জরে দেয় কথারে করিও কদর। ওরে পীরে তোমায় দেখাইবে, ওরে পীরে তোমায় দেখাইবে নবীজি সদয়। ওরে আশেকে প্রাণের ভাই, আশেক ছাড়া এই দুনিয়ায় মাসেক মিলে নাই। ও ভাই রে ভাই, টাকা পয়সার লোভে পড়ে শয়তানের দোকাতে, সকল কিছু বইলা থাকে এই মায়ারি ধরাতে। রে আশেক আশেকে যে রোজা রাখে মাসেক পাইবার দাই, আরে আশেকে যে রোজা রাখে মাসেক পাইবার দাই। ওরে আশেক হইয়া গেছে কয়জন কর্ণে শুনো নাই। ওরে প্রাণের ভাই, পীরের বাড়ি ভক্তের কাবা কর্ণে শুনো নাই। ও ভাই রে ভাই, ওয়াজ করণী ছিল আশেক নবীর প্রেমে তাই, দুনিয়াতে দেখলো না রে চর্ম চোখে তাই। ও ভাই রে ভাই, এভাবেতে ছিল আশেক ওয়াজ করুনি তাই, নবীর প্রেমে পাগল হইয়া দন্ত দে ফেলাই। ওরে এমন আশেক আছে কয়জন কর্ণে শুনো নাই, ওরে এমন আশেক আছে কয়জন কর্ণে শুনো নাই। আরেক পাগল ছিল দেখো বাহুলুল পাগেলাই, শরীরেরই গুস্ত কাইটা দিল আল্লাহর কাছে তাই। মুসা নবীর হাতে তুইলা দিল নিজের কলিজাই। ওরে আশেকে প্রাণের ভাই, পীরের বাড়ি ভক্তের কাবা কর্ণে শুনো নাই। ও ভাই রে ভাই, আরেক পাগল ছিল দেখো শামসের তবজির তাই। ও ভাই রে ভাই, আরেক পাগল ছিল দেখো শামসের তবজির ভাই, মাওলানা রে কি করিল এই যে দুনিয়ায়। ওরে পৃথিবীর শ্রেষ্ঠ মাওলানা ছিলেন যেন তাই। ওরে পৃথিবীরও শ্রেষ্ঠ মাওলানা ছিলেন যেন তাই। ওই মাওলানা বায়াত হইলেন পাগলের ঠাই। ওরে পাগল হইয়া বায়াত হইয়া আল্লাহর রাস্তা যাই, হাদিস কোরআন পড়ল কত আল্লাহ নবী দেখল নাই রে ও আশেকের দুনিয়ায়। পীরের বাড়ি ভক্তের কাবা কর্ণে শুনো নাই। ও বাইরে ভাই, আরো কত পাগল দেখো এই দুনিয়ায় রইছে বয়া। রে ডাকিয়া হুসেন শাহ বলে যাস না নামটি কয়া। ও বাইরে ভাই, আরো কত পাগল দেখো এই দরাই যাই যে আয়া, ডাকিয়া হোসেন শাহ বলে নামটি যাস না কয়া। ওরে গাজী কালু ছিল পাগল আল্লাহর নামের তাই, রাজ্য সাইরা ভিক্ষার জোলা কান্দেতে জোলাই। ও বাইরে ভাই, গাজী কালু ছিল পাগল আল্লাহর নামের তাই, ওরে কান্দেতে ভিক্ষার জোলা জোলাইয়া দেশ বিদেশে ভিক্ষা করে খাই। চাইল না রাজার রাজ্য তো শুনরে প্রাণের ভাই, আল্লাহ নবীর প্রেমে পাগল ছিলেন সর্বদাই। ও বাইরে ভাই, আরো কত পাগলের নাম বলবো আমি কি, ভাবিয়া খলিল শাহ বলে বাইবা চিন্তা দেখছো নি রেতি। ও বাইরে ভাই, আরো কত পাগল আছে এই যে দুনিয়ায়, ভাবিয়া খলিল শাহ বলে কত পাগলের নাম বলিব তাই। তিন পাগলার তিন কেরামতি শুনরে প্রাণের ভাই, বাগদাদেতে গটাই আছে হারুন বাদশার যুগে শুনতে পাই। এক পাগলা দিয়াছে সন্তান, আরেক পাগলা মৃত্যু করছে কামনাই, আরেক পাগলা কবর হইতে জিন্দা কইরা তুলছেন ওই জায়গায়। ও বাইরে ভাই, পীরের বাড়ি ভক্তের কাবা শুনরে তার খবর।
মরার পরে সার ওরে মরার পরে সাড়ে তিন হাতে গড়ে দিবে রে কবর, কেউ লইবে না তোমার খবর, তোমার হইছে কি? দুনিয়াতে বাইসা তুমি চিরদিন থাকবানি। ও ভাই রে ভাই, পীরের বাড়ি ভক্তের কাবা, শুন রে প্রাণের ভাই, জেনি খাস নিয়তে পীরের বাড়ির দিকে যাই, আমল নামা দিয়া তারে ফেরেশতারা ধন্যবাদ জানাই। আল্লাহর নামে করে দোয়া ফেরেশতারা তাই। ওরে শুন রে প্রাণের ভাই, পীরের বাড়ি ভক্তের কাবা, শুনস না তরাই, পীরের বাড়ি ভক্তের কাবা, শুনস না রে তাই।